আমরা কুরবানি করি, টাকা চুরি করে। অনেক মানুষ আছে সমাজে টাকা চুরি করে। এক মসজিদে বয়ান চলতেছে, তো বয়ান চলার পরে ওর ভিতরে আসছে এক চোর। তো বয়ান চুরি করে মানে ও শোনার পরে শুনছে কুরবানি দেওয়া অনেক ফজিলত, কুরবানি দিলে আল্লাহ পাক তাকে কবুল করেন, তার আমল কবুল হয়, সে জান্নাতে যাইবে। সে শোনার পরে মসজিদ থেকে বের হয়ে চলে গেছে। যাওয়ার পরে দেখছে এখন গরুটা একটা চুরি করার দরকার, যদি গরু চুরি করে দিতে পারি আমি গোস্তও খাইতে পারবো, গোস্ত খাইতে পারবো। তা বান্দাটা বের হয়ে চলে গেছে। তা যাওয়ার পরে রাত হয়েছে, হওয়ার পরে বান্দাটা চুরি করতে গেছে। এখন দেখছে কার গোয়ালে গরু আছে। আপনাদের গ্রামে থাকতে পারে এরকম চোর, সাবধান। সাইকেল চুরি করবে, মোবাইল চুরি করবে, এ চুরি করবে, ও চুরি করবে, ও চুরি করা টাকা দিয়ে হয়তো কুরবানি দিবে, সাবধান। তার মনে করেন গরু চুরি করতে বের হয়ে গেছে, গরু একটা চুরি করছে, করার পরে পরদিন যখন ঈদের নামাজ শেষ, ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব সবার আগে আমার গরুটা কুরবানি দেবেন। ইমাম সাহেব বলল, আল্লাহ, জীবনে কোনো কাজ করে না, কোনো কর্ম করে না, অথচ গরু কুরবানি দেবে, গরু কই পাইলো? ইমাম সাহেব সহজ সরল ভাবে গরুটা কুরবানি দিয়েছে। দেওয়ার পর ইমাম সাহেব যখন কুরবানি দিতে গেছে, বলে যে গরু কার? বলে আমার। বলে কই পাইছো? বলে যে যেখানেই পায়, আপনার কালকে বয়ান শুনছি কুরবানি অনেক ফজিলত, গরু কুরবানি দিতেছি তা আপনি দেন। বলে কয় ভাগে? বলে আমি একাই দিতেছি। বলে তোমার টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই, তুমি কুরবানি দিতেছো। বলে হুজুর ইমাম সাহেব অত কথা জিজ্ঞেস করা দরকার না। বলে কি সুদে টাকা লাগাইছে না? বলে আপনার ব্যাপার না, ঘুষেটা তাও দরকার না। বলে ফাঁকিবাজি দিয়ে নিয়েছে তাও দরকার না। ইমাম সাহেব আপনি কুরবানি দেবেন তাই দেন। কোন ইমাম সাহেব দিয়েছে, ইমাম সাহেব কুরবানি দিয়েছে। দেওয়ার পরে এখন গ্রামের মধ্যে কুরবানি দেওয়া শেষ, এখন ইমাম সাহেব চলে আসছে। আসার পরে গ্রামের মধ্যে হয়ে উঠা লাগছে, এই গরু নাই, গরু নাই, গরু নাই। এখন ইমাম সাহেব বলছে আমি তোর বাড়ি একটা গরু জবাই দিয়েছি ঈদে, মানে নামাজ শেষ করে। এখন যা শুনছে, ভাই তুমি কইতে পেরেছো? ভাই হুজুর এ তো যেহেতু ফজিলত, এখন চুরি করছি গুনাহ হয়েছে, চুরি করছি গুনাহ হয়েছে, কুরবানি দিছি সব হয়েছে, এখন গুনাহ সব কাটাকাটি হয়ে গেছে, মাঝে গরু তোর মানে গোশত পাও খাইতেছে। এখন আমাদের এরকম ধান্দা আছে, অনেক মানুষের ধান্দা আছে আমরা গোশত খাবো পাও, তাই ফাও খাওয়া বাদ দেন, ফাও ধান্দা বাদ দেন, ইনকাম করে খান, ইনকাম করে খান, হালাল টাকা দিয়ে খান। দেখবেন আমাদের এই গোস্ত যতটুকু পাই, 5 কেজি 10 কেজি যাই পাই, আল্লাহ আমাদের এই গোস্তের মধ্যে বরকত দান করবেন। সকলে বলে আমিন।